আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নলা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমি প্যানে তেল গরম করে নিব। এর ভিতরে তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, কয়েকটা শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিয়ে দিব। দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। এদিকে দেখেন আমি নলাগুলো কেটে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছি। এখন আমি এই মশলার ভিতরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেখেন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়ি সব কিছু দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। একটুখানি পানি দিয়ে দিব। দেখেন আমার কষানো মশলাগুলো আমি এখন রেখে দিব। প্রেশার কুকারের ভিতরে নলাগুলো এক এক পিস করে সাজিয়ে দিব। আমি যে মশলা কষিয়ে রেখে দিয়েছি ওই মশলাগুলো এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিব। দিয়ে 10-12টা সিটি দিয়ে নিব। দেখেন নলাগুলো আমি এখন ঢেলে নিব, রান্না হয়ে গেছে।